হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম, শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা হচ্ছে, এর আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে যে এখানে যাওয়ার ভিডিওটা, যেভাবে আর কি গেলাম, কিভাবে রাস্তা পথঘাট এগুলো আর কি শেয়ার করলাম। আর এটা তো এখানে আসলাম যেখানে আমাদের আসার কথা ছিল। তো এই তো গ্রাম দেশে আসলাম, শুরু থেকেই একেবারে পানি নদী নালা থেকে শুরু করলাম ভিডিও করা। আর এইরকম দৃশ্যগুলো আমার ভালো লাগে খুব সবসময়, এই জন্য এই ইয়েগুলো আমি মিস করি না ভিডিও করতে। তো যেহেতু যে বললাম যে পিরোজপুর ঘুরতে গিয়েছিলাম, দাওয়াতে গিয়েছিলাম, তো সেই দাওয়াতের ভিডিওটা আর কি শেয়ার করা হয়নি, শেয়ার করব করব বলে আর শেয়ার করতে পারিনি। তো এই তো দেখুন যে প্রথম থেকে কি সুন্দর করে নদী, যেহেতু পিরোজপুর, আমার জানা মতে যে ওনাদের কাছ থেকে জানলাম আর কি, ওই জায়গার লোকদের কাছ থেকে যে পিরোজপুর আর বরিশাল একই ডিস্ট্রিক্ট, একই জায়গা, এগুলো সব একই জায়গা হওয়াতে মানে, আর বরিশাল তো নদীর দেশ, অনেক অনেক নদী বরিশালে সব জায়গাতেই। এই জন্য হয়তো এই যে দেখতে পাচ্তেছেন যে নদীটা, আমরা কিন্তু যখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছিলাম প্রত্যেকটা বাসার সাথে নদীর পথ, মানে আর বাসার সাথে সবারই ছোট হোক বড় হোক একটা করে নৌকা, সবারই একটা করে নৌকা আছে প্রত্যেকটা বাসার সাথেই। তো এই তো দেখুন কত সুন্দর। আমরা যত দূরই হাঁটতেছিলাম লম্বা সরু পথ এই নদীটা ছিল, কোথাও মানে কোথাও গিয়ে শেষ হয় না এমন একটা অবস্থা, কোথাও গিয়ে শেষ হয়নি। তো এই তো খুব সুন্দর একটা জায়গা, গাছগাছালি। আর আমি জানতে পারলাম যে পিরোজপুর ডিস্ট্রিক্টে আর বরিশাল, পিরোজপুর এইসব জায়গায় সুপারির খুব সুপারির ব্যবসা হয়। ওইখানে সুপারি গাছ দিয়ে ভরা অনেক সুপারি গাছ, ওনারা লাখ লাখ টাকা বিজনেস করে, যারা স্থানীয় এই জায়গার, যাদের জায়গা জমি আছে, গাছ গাছালি আছে, ওনারা এগুলো বিজনেসটা, এই সুপারির বিজনেসটাই বেশি করে। তো এই যে দেখুন গাছে গাছে কাঁঠাল আর ফল টল ছিল। তো ঘুরলাম বেড়ালাম, ভালোই লাগলো। গ্রাম দেশ, যেহেতু আমরা ঢাকার মানুষ, গ্রাম দেশ তেমন একটা যাওয়া হয় না, ঘোরা হয় না। আর এই যে দেখুন কত বড় কাঁঠাল গাছটা, আমি এত বড় কাঁঠাল গাছ এই ফার্স্ট টাইম দেখলাম, এত বড় কাঁঠাল গাছ আমি দেখিনি। খুব সুন্দর জায়গাটা, পিরোজপুর বরিশাল এলাকা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, দেখতে দেখতে ভালো লাগবে। আসলে ভিডিওটা আমি তেমন অন্য কোনো কিছু করিনি, জাস্ট প্রকৃতি, গাছগাছালি, নদী নালা এগুলোই ভিডিওটা করি। এই যে দেখুন গ্রামের মানুষ যারা আর কি এখানে গোসল টোসল করে হয়তো বা পুষ্করিণী দেখুন, কলা গাছ, ইয়ে গাছ দিয়ে, সুপারি গাছ দিয়ে একটা সিঁড়ির মতন বানিয়ে এলো, এটা দিয়ে হয়তো বা ওরা গোসল টোসল করে। ভালো লাগলো দেখতে, তাই ভিডিও করলাম। আমার ভিউয়ার্সরা আমার পাশে থাকবেন সবসময়, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিউয়ার্সরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, অনুরোধ রইল একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, ওই যে বললাম যে তেমন কোনো কিছু ভিডিও করিনি, গ্রামের পুরো প্রকৃতিটা আমি ভিডিও করার চেষ্টা করেছি, মানে কোনো কিছু আর মিস দিইনি। প্রকৃতির যে যা যা আছে সব কিছু ভিডিও করলাম খুব সুন্দর করে। তো দেখতে থাকুন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর সামনে আরও ভিডিও নিয়ে আসবো সুন্দর সুন্দর। আসলে এই ভিডিওগুলো আমার অনেক আগের, ঈদের 3-4 দিন পর থেকে আমি কিছু লং লং ভিডিও করি। সেই লং ভিডিওগুলি, বড় ভিডিওগুলি তেমন একটা দেওয়া হয় না, কারণ বড় ভিডিও একটু সময়ের ব্যাপার, হুটহাট করে দেওয়া যায় না, তাই তো। আর এই যে এটা দেখতে পারতেছেন, এটা দেলোয়ার হোসেন সাঈদী, ওনার দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের এলাকা এটা। যেহেতু ওই যে এর আগের ভিডিওটাতে বললাম যে পিরোজপুর দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের দেশের বাড়ি, আর গোপালগঞ্জ হচ্ছে বঙ্গবন্ধুর দেশের বাড়ি। এবং পিরোজপুর আর গোপালগঞ্জ বেশি দূর না, খুব কাছাকাছি জায়গা। ওনার বলতে গেলে ওনারা দেশি দেশি ভাই। তো এই যে দেখুন, এই যে ঢুকলাম যে গেটটা দিয়ে, মেন গেটটা দিয়ে, এটা কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ট্রাস্ট ফান্ড। ওনার পুরোটা মানে এলাকা মানে প্রায় 20-25 কাঠার উপরেও হবে বোধহয়, আমার আইডিয়া নাই ঠিক। এত বড় জায়গাটা উনি ট্রাস্টে দিয়ে গেছেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, মাঝখানে একটা মাঠ আছে, বাচ্চারা খেলাধুলা করে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সাইদি হুজুরের পারিবারিক কবরস্থান। এই যে ওনার কবরটা, ওনার কবরের সাথে ওনার মানে যে ওনার নাম, ঠিকানা টিকানা এগুলো সব দেওয়া আছে। নেমপ্লেটগুলো দেখলেই বুঝতে পারবেন। এই তো দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে তো চেনে না এমন কেউ নেই, মোটামুটি সবাই চেনে। আমি আসলে দল হিসাবে না, আমি ওনাকে বক্তা মানে ইসলামিক বক্তা হিসেবে ওনারে আমি একটু পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। কিছু কিছু হাদিস কোরআন উনি যৌক্তিকভাবে বলে, যা খুব সুন্দর করে উনি বিশ্লেষণ দিয়ে বলে। ওনার বক্তা দেখে আমি আর কি যতটুকু জানতে পারলাম। তো ওনার এইখানে গেলাম, তো আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওনার কবরের সামনে একটু দাঁড়ালাম, এটাও ভালো লাগলো, ভিডিও করলাম। এই যে পুরো জায়গাটা কিন্তু উনি ট্রাস্টে দিয়ে গেছে। এই যে দেখেন, আমরা যখন যাই তখন একটু বিকালের টাইম, বিকাল টাইম অনেক মানুষ আসছে। বিকাল হলে নাকি মানুষ আসতে থাকে ওনার কবরটা দেখতে, জিয়ারত করতে। তাই তো এই যে দেখতেছেন বিল্ডিংগুলো আলাদা আলাদাভাবে, এগুলো কিন্তু সব উনি ট্রাস্ট ফান্ডে দান করে দিয়ে গেছেন। এই যেটা মসজিদ, ওনার কবর, ওনাদের পারিবারিক কবরস্থানের সাথেই কিন্তু মসজিদটা, মসজিদটা একেবারে ওনার কবরের সাথে। আর তার পাশে বিল্ডিংগুলো সব স্কুল, কলেজ, মাদ্রাসা। বিশাল এক ট্রাস্ট ফান্ড। ওনার এই ফান্ডটা কিন্তু এখনও চালু, এখনও ওনার এই ফান্ডের থেকে কাজ টাজ হয় গরিব দুঃখীদের জন্য। তো অনেক কিছুই জানতে পেলাম ওখানে যে, ওই যে বললাম প্রথমেই যে দাওয়াতটা তো এমনি, শুধু দাওয়াতটা তো খেতেই গিয়েছিলাম যে দাওয়াত, আর দাওয়াত ছাড়া যেটা সেটা আর কি, যে একটু সব কিছু দেখা হলো, জানা হলো, জানতে পারলাম, দেখতে পারলাম। এই তো।
তো আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা যেখানে দাওয়াতটা খেতে যাই, সুন্নতে খাতনার দাওয়াতটা, দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে আসি। ওই যাদের বাসায় যাই তাদের বাসা থেকে বেশি দূর না, খুব কাছেই। তো এখানে আসলাম, এখানে এসে এগুলো ভিডিও করলাম আর দেখলাম, ভালো লাগলো। তারপর আমরা কিছুক্ষণ পর আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। রওনা দিয়ে আবার ফিরে আসি, ব্যাক করি। তো এই তো ওই যে বললাম যে বিশাল ট্রাস্ট ফান্ড, দেখেন এখানে কিন্তু একটা পুষ্করিণী আছে। এখানে বাচ্চারা খেলাধুলা করলো, বল খেললো, দেখলাম। বল টল খেলার পর দেখলাম ওই বাচ্চাগুলো আবার এখানে এসে গোসল করতেছে। খুব সুন্দর, দেখে শেষ করা যাবে না, এত বড় একটা জায়গা। মনে হইতেছে যে কোনো মানে আলাদা কোনো একটা এলাকা। এই যে দেখতেছেন দূরে দূরে বিল্ডিংগুলো, এগুলোও কিন্তু ওনার ট্রাস্ট ফান্ড। এগুলো এটা হচ্ছে কলেজ, এই যে সাদা বিল্ডিংটা। আর এই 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 জায়গাটার মধ্যে থেকে মাঝখানে আর কি বিশাল একটা মাঠ আছে, এই যে দেখতেছেন। এই মাঠে কিন্তু খেলাধুলা করে বাচ্চারা। ওনাদের কোনো এটাতে কোনো বাধা বিঘ্ন নেই, ওনারা এটা মানে একদম ওপেন। বিশাল বড় ফান্ড। তো যাই হোক, এগুলো একটু শেয়ার করলাম, দেখলেন আপনারা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।